ওরে ভাই, বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ আসছে। ভাই কত হয়েছে পাঙ্গাসিতে? 23,500। কয় কেজি এবং মোটামুটি? ওরে বাবা, বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ, 17 কেজি। এটা এত বড় পাঙ্গাস আসে না, অনেকদিন পর আর কি আসলো এরকম বড় সাইজের পাঙ্গাস মাছ। তো চলেন যাই দেখি ওইদিকে আর কি কি মাছ আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই সোহাগ ভাই, উনি পালামগঞ্জ বাজারে উনি মাছগুলি বিক্রি করে। আপনারা যারা নবাবগঞ্জ অথবা দোয়ার থেকে আসতে চান তাহলে পালামগঞ্জ আসলে এই বাইরে পাইবেন সবসময়। পদ্মার বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ আসছে মাত্র, দেখেন বিশাল বড় সাইজের একটি পাঙ্গাস মাছ আসলো। এখন মাছটি নিলামে বিক্রি করা হবে। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কত টাকায় মাছটি বিক্রি হয়। বিশাল সাইজের পাঙ্গাস মাছটি, আসেন দেখি মাছটি কেমন দামে বিক্রি হয়।
পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 তিনজন, পাকা 400,
এখন এই ছোট মাছগুলো বিক্রি হচ্ছে, এরপরে পাঙ্গাস মাছটি বিক্রি হবে।
কত রে আপনি ওনার কাছে করুন, টাকা উঠবেন, আমরা কই দিব।
বিশাল সাইজের পাঙ্গাস মাছটি এখন নিলাম করা হবে।
চালান নাই তো আমাকে, চালান নাই, আমরা চালান দিব। কত? 6500, 7500, 7500, 7500, 7500, 7500, না এই যে মাঝে ভাই, 7500, 7500, 7500, 7500,
7500 টাকা নিলাম চলতেছে।
7500, 500, 7500, 7500, 7500, 7500, 7500,
নিলে 8000 কর লব মুরব্বি। নেবেন?
7500 টাকায় বিক্রি হচ্ছে মাছ, নিলাম চলতেছে।
7500, 7500, 7500, 7500, 7500,
না, ওরা নেবে না, ওরা নেবে না।
7500, 7500, 7500, 7500, 7500, 7500। হ্যাঁ
মামা কি স্যার?
7500 টাকায় বিক্রি হলো মাছটি।
মামা এই যে পিছা পিছা মামা পিছা আইন মোর প্যান।
বেশ ভালো সাইজের মাছটি, আনুমানিক 8-9 কেজির উপরে হবে।
৭,৫০০ টাকায় যে লোকটি কিনলো, ভদ্রলোকটি। তো চলেন যাই দেখি তবে পদ্মার সেই সাইজের বাইলা মাছ দেখেন।
কতক্ষণ?
ওরে ভাই, কঠিন সাইজের বাইলা তো।
2000, 2000, 2200 টাকা, 7 টাকা, 2600, 17 টাকা, কত?
বাইলা মাছ ও চিংড়ি মাছ ২৬০০ টাকা নিলাম চলতেছে।
32 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা পারবে সাকে, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টান।
৪,০০০ টাকায় বিক্রি হলো।
3800 লন, 3800। কতক্ষণ? 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 22 টাকা, 25 টাকা, 7 টাকা, 7 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা। ওই 2700 লন, 2700। কতক্ষণ? কত?
২৭০০ টাকায় বিক্রি হলো।
15 টাকা, 16 টাকা, 14 টাকা, 8 টাকা, 200 টাকা, 2000, 150 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2600 লোন। কতক্ষণ? 2000, 500 টাকা, 800 টাকা, 3000, 100 টাকা, 32 টাকা, 33, 14 টাকা, 14 টাকা, 5 টাকা, 14 টাকা, 7 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 8 টাকা।
পদ্মার সেই সাইজের ইলিশ মাছ ২৮০০ টাকা নিলাম চলতেছে।
ওই 3700 লেখেন। কতক্ষণ? কত? 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 150 টাকা, 2500 টাকা, 7 টাকা, 2600, 17 টাকা, 3000, 100 টাকা, 3100, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 3300, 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 14 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 5 টাকা।
২৬০০ টাকায় নিলাম, ৩৩০০ টাকা নিলাম চলতেছে। কমায় দাম।
3500 টাকা নিলাম চলতেছে, বিক্রি হলো 3500 টাকা।
3400 লন। কতক্ষণ? কত? পাকা 200, পাকা 300, 350, 400 টাকা। দেখে দে 400 পাকা। কতক্ষণ? পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, 1250, 1200 টাকা, 1250, 1250, 1250, 1250, 1250 টান। পাকা 1250।
একদম তাজা চিংড়ি মাছ মাত্রই ধরে আনছে পদ্মার।
কতক্ষণ? 15 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 1300 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700 টান। ভাই 2600 লন।
2600 টাকা বিক্রি হলো মাছগুলি।
কতক্ষণ? তুই একটা বেবে ডাক দে, নাম দূরে বড় গাড়ি গেল।
একদম পদ্মার অরিজিনাল বড় বড় গাইরা মাছ।
ভাই কতক্ষণ? কত? ভাই 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 1300 টাকা, 1300, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 17 কত? 1700 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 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 18 টাকা টান।
1800 টাকায় বিক্রি হলো এক ঝাঁকা বড় বড় সাইজের গাইরা মাছ।
ভাই 1700 লন। তাই কতক্ষণ? কত? কত? কতক্ষণ? 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1050, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 14 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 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 16 টাকা।
মাত্র 1600 টাকায় বিক্রি হলো গাইরা মাছগুলি। আসেন এই ঘাটে কিছু গাইরা মাছ আসছে, দেখি কত টাকায় বিক্রি হয়।
হ্যাঁ, কোন বেড়া? আমি এই বেড়া ডাক্তার দিছি না, জানি যখন আনবো ডাক্তার দিয়ে তার কাছে না। হ্যাঁ, বলবো রে, বলবো রে কইছি।
বাড়িটা দে।
এটা গেছে গেছে।
ওইটা দে।
ওই জানো ভাই,
তোর কইলাম তুই অন্য গাড়ি একটা দিন কাম করাবার কিন্তু একটা দিনও না। টাকা 700 টাকা, টাকা 700, টাকা 700 টাকা, টাকা 700, টাকা 700 টাকা, টাকা 700, টাকা 750, টাকা 750 টাকা, টাকা 750, টাকা 750 টাকা, টাকা 750, টাকা 750 টাকা, টাকা 750, টাকা 8 টাকা, টাকা 750, টাকা 750 টাকা, টাকা 800, 750 টাকা, টাকা 750, টাকা 750 টাকা, টাকা 750, টাকা 8 টাকা, টাকা 8, টাকা 750
50,
তোমার তাহলে ওটি ভালো চলো।
তিনজন, টাকা 750 তিনজন, টাকা 8 টাকা, টাকা 8, টাকা 8 টাকা, 750 এমনি টাকা 750 খারাপ
আর দে দে টাকা রাইনি একেবারে গলা হোক গাইলাইবেন এমনি গরমে দিন।
আর 750 টাকা 1000, টাকা 1000,
মাত্র 750 টাকায় বিক্রি হলো মাছগুলো।
50 দাও।
টাকা 1050, 1100, টাকা 1100 টাকা, টাকা 1100, টাকা 1200, টাকা 1250 টাকা।
ইমরা পাইছে 13 টাকা, 3300, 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 3300 টাকার, 3300 টাকার আপনার টাকা 3300, 33 টাকা, 3300, 13 টাকা, 3300, কত কামাল কত?
পদ্মার সেই সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ
13 টাকা, 3300, 13 টাকা, 3300, 13 টাকা, 3300, 13 টাকা, কত?
ওই ফরত কাকার কয়টা রে?
3200 লোন।
3200 টাকায় বিক্রি হলো মাছ।
কতক্ষণ? 25 টাকা, 7 টাকা, 17 টাকা, 800 টাকা, 3000, 32 টাকা, 3200, 13 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 35 টাকা, 3500, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা, 3500 লোন।
একদম পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ। আসেন ওইদিকে দেখি কিছু ভালো মাছ আসছে,
পানির দামের দাম মাছ কত? ঢাকা ভালো, ঢাকা হলো 2 মুড়ে টাকা। 1600, 17, 17, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2200,
2000, 2200, 2200,
একদম ফ্রেশ চিংড়ি মাছগুলো।
2400, 2400 টাকা আসা দিন রাত 2400।
2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 ডবল, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2100 দে,
১৩০০ টাকায় বিক্রি হলো মাছগুলি।
900, 1100, 1100 টাকা, 1200 টাকা, 1200, 1300, 1300 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 সরান।
ফ্রেশ তরতাজা চিংড়ি মাছ।
এই তো।